বিজয়ের চুয়ান্ন বছর আমরা পার করছি। এটা এই বছর খুবই গুরুত্বপূর্ণ একটা বছর বলে আমরা মনে করি। সেটি হচ্ছে বিজয়ের চুয়ান্ন বছরের পরে এসে আমাদের মধ্যে আশঙ্কা জাগ্রত হয়েছে যে গত দুই দশকেরও বেশি সময় ধরে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ইতিহাসকে যেরকম বিকৃত করেছে অথবা মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করেছে, ঠিক গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখছি যে বাংলাদেশে, নতুন বাংলাদেশে একটি পক্ষ মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসকে ভুলিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার অপচেষ্টা করছে। আমরা গত পাঁচ দশকে দেখেছি যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে তারা মুক্তিযুদ্ধের একক মালিকানা দাবি করত। ঠিক নতুন বাংলাদেশেও আমরা দেখছি একটি পক্ষ মুক্তিযুদ্ধকে ভুলিয়ে নতুন প্রজন্মকে যে পার্শ্ববর্তী একটি দেশের এজেন্ডাকে তারা এখানে বাস্তবায়ন করার এক ধরনের অপচেষ্টা চলছে। আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে যে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন উপ উপাচার্য এরকম একটি দায়িত্বশীল পদে থেকে তিনি মহান মুক্তিযুদ্ধ এবং আমাদের বুদ্ধিজীবী দিবসকে যেভাবে খাটো করেছেন এবং প্রকৃত ইতিহাসকে যেভাবে বিকিয়ে নতুন প্রজন্মকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর তীব্র নিন্দা জানাচ্ছে। আমরা মহান মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, নব্বই এবং চব্বিশের প্রকৃত স্পিরিটকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সামনে এগিয়ে যেতে চাই এবং সেজন্য আমরা মনে করি যে একটি নতুন বাংলাদেশে একটি বৈষম্য বৈষম্যহীন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং একটি গণতান্ত্রিক অগ্রযাত্রায় আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং মহান মুক্তিযুদ্ধের সাম্য মানবিক মানবিক মর্যাদা এবং একই সাথে যে চব্বিশের যে গণঅভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সামনে এগিয়ে যেতে চায় এবং মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস যেন নতুন প্রজন্ম জানতে পারে সেজন্য বাংলাদেশের সকল শিক্ষার্থীরা যেন সতর্ক থাকে, এজন্য আমাদের পক্ষ থেকে সকল শিক্ষার্থীদেরকে সতর্ক থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি।